হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নাহিদা আক্তার ব্লগে স্বাগতম। তো আজকে কিভাবে সহজ পদ্ধতিতে রুটি বানাতে হয় আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো কীভাবে সহজ পদ্ধতিতে রুটি বানাতে হয় দেখুন। এভাবে করে আটাগুলো প্রথমে মুথে নেবেন, পর ছোট ছোট করে গোলা করে নেবেন। তো এভাবে যদি রুটি রেসিপিটা আপনারা একবার হলেও ফলো করেন তাহলে আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে অনেকগুলো রুটি বানিয়ে নিতে পারবেন সহজ পদ্ধতিতে। আর সবাই বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। তবে আপনারা রুটি বানালে অনেক সুন্দরভাবে অনেক ইজিভাবে রুটিগুলো হয়ে যাবে। এই যে দেখুন, একদম রুটিগুলো গোল হয়। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো এভাবে করলে আপনারা দেখবেন আপনাদের রুটিগুলো একদম ফুলকো হবে, সবাই খেতে পছন্দ করবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রুটিটা একদম ফুলকো হয়েছে। তো আপনারা সাথে ডিম দিয়েও খেতে পারেন, আলু ভাজা দিয়েও খেতে পারেন, যে যেটা পছন্দ করেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আমার নাহিদা আক্তার ব্লগটা সবাই একবার হলেও ঘুরে দেখে আসবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।